বাংলাদেশ চলচ্চিত্রের দ্বিতীয় পরীমনি অভিনেত্রী শিরিন শিলা, ওনার আন্তরিকতায় মুগ্ধ প্রতিবন্ধী ভক্তরা। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে যে এক প্রতিবন্ধী ভক্তকে বুকে জড়িয়ে নিলেন এই অভিনেত্রী। এর পূর্বেও শুটিং সেটে শুটিং করতে গিয়ে মাসুদ রানা নামের একজনকে এভাবেই বুকে জড়িয়ে নিয়েছিলেন অভিনেত্রী শিরিন শিলা। তবে মাসুদ রানা তিনি নিজ দায়িত্বেই অভিনেত্রী শিরিন শিলাকে চুমু কাণ্ডে ফেঁসে গিয়েছিলেন। তবে এবার অভিনেত্রী নিজেই প্রতিবন্ধী ভক্তকে চুমু দিলেন, যা নেট দুনিয়া তুলপাড় হয়েছে। নায়িকা শিরিন শিলার এমন আন্তরিকতায় বারবারই মুগ্ধ হচ্ছেন কোটি কোটি ভক্তরা। জানা গেছে যে অভিনেতা জয় চৌধুরীর একমাত্র সন্তান আজমানের জন্মদিনে সেখানে মাওলানা মুফতি এবং অসংখ্য সুবিধা বঞ্চিত প্রতিবন্ধী ভক্তদেরকে দোয়া এবং মাহফিলের মাধ্যমে পালিত হয়েছে জয় চৌধুরী এবং রোমানানির ওনার একমাত্র সন্তান আজমানের দ্বিতীয় জন্মবার্ষিকী। আর সেখানেই প্রতিবন্ধীদের দেখা মেলে শিরিন শিলার সঙ্গে। অভিনেত্রী শিরিন শিলা তিনি যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ, তেমনিও তিনি চালিয়ে যাচ্ছেন ওনার শুটিংও। দেখা গিয়েছে সম্প্রতি প্রচণ্ড রৌদ্রের তাপের মধ্যেও শুটিং করেছেন এই অভিনেত্রী এবং সেই ফটোগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড দিয়েছেন। এবার আবারও প্রশংসায় ভাসছেন এই অভিনেত্রী। জয় চৌধুরীর সঙ্গে ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক রয়েছে এই অভিনেত্রীর। তাই অসংখ্য সবিজ অঙ্গনের অভিনেতা অভিনেত্রীদের আমরা দেখেছি অভিনেতা জয় চৌধুরীর ছেলের জন্মদিনে উপস্থিত হতে। সেখানে অভিনেত্রী শিরিন শিলা উপস্থিত হয়েছিলেন এবং প্রতিবন্ধী ভক্তদের সঙ্গে উনি শুভেচ্ছা বিনিময় করেছেন এবং তাদের নিজ হাতে খাইয়ে দিয়েছেন। ইয়ার পূর্বে শিরিন শিলা প্রায় সময় তিনি এভাবে অসহায় সুবিধা বঞ্চিত মানুষের পাশে নিজেকে বিলিয়ে দিয়ে আসছেন। তাই এভাবেই প্রশংসাও কুড়াচ্ছেন বারবার। শিরিন শিলা উনি অহংকার হয়তো ওনাকে স্পর্শ করতে পারে না, এটা তিনি আবারও বুঝিয়েছেন। হয়তোবা আবারও তিনি এমন কাউকে বুকে জড়িয়ে নিতেন না। এর পূর্বে যেমন একটি ঘটনা ঘটে গেছে মাসুদ রানার সঙ্গে চুমুকাণ্ডে ফেঁসে গিয়েছিলেন এই অভিনেত্রী, এবার আর সেই ভুলটা করলেন না। তিনি নিজেই প্রতিবন্ধী ভক্তকে জড়িয়ে নিলেন এবং চুমু দিলেন। তিনি মনে করেছেন আমার বোনের মতন, আমার ভাইয়ের মতো, আমার পরিবার একজন এবং মানুষ মানুষের জন্য। এভাবে যদি আমরা একে অপরের প্রতি আন্তরিকতা দেখাই তাহলে সত্যিই মানবতার ফেরিওয়ালারা আরও সংখ্যা বাড়বে এবং অসহায় মানুষও তাদের মাথা গোঁজার ঠাঁই খুঁজে পাবে। আসুন আমরাও অভিনেত্রী শিরিন শিলার মতোই এভাবে সুবিধা বঞ্চিত প্রতিবন্ধীদের পাশে দাঁড়াই, মানুষ মানুষ মনে করে একে অপরকে সাহায্য করি।
আপনার বিপদেও দেখবেন অন্য কেউ এভাবে এগিয়ে আসবে। সবশেষে দিন শেষে কথা একটাই, আমরা এই পৃথিবীতে এসেছি, হয়তো কোনো একদিন থাকবো না, সবাইকে আজ না হোক কাল চলে যেতে হবে, থাকবে আমাদের সুন্দর ব্যবহার। সুতরাং পৃথিবীতে এমন কিছু রেখে যাও যেন মৃত্যুর পরও তোমাকে বারবার স্মরণ করে মানুষ। কবিরা একটা কথা বলেছিল, তুমি মরলেও যেন আবার বেঁচে থাকো কোটি মানুষের মাঝে, তোমাকে যেন খুঁজে বেড়ায় তোমার হাজারো ভক্তরা। শিরিন শিলা এমনটাই করে যাচ্ছেন।